একদিন ভগবান ভোলেনাথ পৃথিবীলোক পরিভ্রমণের জন্য বেরিয়েছিলেন। তখন তিনি এক যুবককে দেখলেন যে ঈশ্বরকে দোষ দিচ্ছিল। সে তার জীবন নিয়ে হতাশ ও দুঃখে ভরেছিল। তখন ভগবান শঙ্কর বৌদ্ধ ভিক্ষুর রূপ ধারণ করে সেই যুবককে আসল দুঃখ সম্পর্কে জ্ঞান দেন। চলুন এই কাহিনীর মধ্য দিয়ে বুঝে নিই আসল দুঃখ আসলে কি। যদি আপনি এই কাহিনী শুনছেন তবে পুরোটা শুনুন, এটি অর্ধেক শুনে ছেড়ে দিয়ে কোনো ভুল করবেন না, কারণ এই পবিত্র কাহিনী পুরোপুরি শুনলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাই পুরো কাহিনী মনোযোগ দিয়ে শুনুন। আপনি যদি শিব ভক্ত হন তবে ভোলেনাথকে অবহেলা করবেন না। সুখ আর দুঃখ একই মুদ্রার দুটি পিঠ, এই কথা তো নিশ্চয়ই আপনি শুনেছেন। সুখ দুঃখ আমাদের জীবনে আসতেই থাকে, আর আমাদের সবসময় মনে হয় আমাদের জীবনে হাজারো দুঃখ আছে, হাজারো সমস্যা আছে। কিন্তু আপনি যদি প্রকৃতভাবে দেখেন, যদি আপনি এই বিষয়টি ভালোভাবে বোঝেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের জীবনে আসলে একটি মাত্র দুঃখ আছে। আর সেই দুঃখ কি তা আমরা এই কাহিনীর মধ্য দিয়ে জানব, এবং সেই দুঃখের প্রতিকার, সেই দুঃখের সমাধান কি তাও আমরা এই কাহিনীতে জানব। তাই কাহিনীর শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকুন। এক সময়ের কথা, একটি গ্রামে এক ব্যক্তি থাকত, তার নাম ছিল সোনু। সে ছিল খুব অলস এবং নিজের জীবন নিয়ে প্রচণ্ড হতাশ, কারণ সে এখনও পর্যন্ত জীবনে কিছুই অর্জন করতে পারেনি। সে কোনো কাজ করত না। তার বাড়ির লোকজনও এই নিয়ে খুবই বিরক্ত থাকত। তারা চাইত সে বাইরে গিয়ে ভালো কিছু করুক, কোনো ভালো চাকরি করুক, কিন্তু সে তাদের একটাও কথা শুনত না। বাড়ির লোকজন তাকে অন্যদের উদাহরণ দিত, নানা কথা বলত, কিন্তু সোনুর কিছুতেই কিছু এসে যেত না। তার সব বন্ধুরাই সফল হয়ে গিয়েছিল, কেউ ভালো ব্যবসা করছিল, কেউ ভালো চাকরি করছিল। ফলে যখন তারা একসঙ্গে মিলিত হতো তখন তারা নিজেদের সাফল্যের কথা গর্ব করে বলত, কিন্তু সোনু কিছুই করত না। তাই যখনই কেউ তাকে জিজ্ঞাসা করত, তুমি কি করছ, সে কিছুই বলতে পারত না। তাকে খুব লজ্জা লাগত, কারণ সে কিছুই করত না। সে সবসময় শুধু একটা কথাই বলত, আমি চেষ্টা করছি, কিন্তু তার চেষ্টার কোনো ফল কেউ দেখতে পেত না। দিন দিন এমন অবস্থা হল যে সোনু সবার থেকে মুখ লুকিয়ে চলত, যাতে কেউ তাকে না জিজ্ঞাসা করে সে কি করে। এভাবে চলতে চলতে তার মা ও খুব দুঃখী হয়ে পড়লেন। সোনু নিজেকেও পৃথিবীর বোঝা মনে করতে লাগল। নিজেকে খুব একাকী ও ত্যাগ করা মনে হতো। একদিন সে একা বসে কাঁদতে কাঁদতে ঈশ্বরকে দোষ দিতে লাগল। একদিন সে চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে গেল। তখন সে পথে এক বৌদ্ধ ভিক্ষুকে দেখল, যিনি লোকজনকে উপদেশ দিচ্ছিলেন এবং দুঃখ সম্পর্কে বলছিলেন। সোনু একটু দূরে মুখ লুকিয়ে দাঁড়িয়ে গেল, যাতে কেউ তাকে দেখতে না পায়। সে চুপচাপ সেই ভিক্ষুর কথা শুনতে লাগল। ভিক্ষু উপদেশে বলছিলেন, দুঃখ আমাদের সবচেয়ে বড় সাথী। দুঃখ আমাদের জীবন সম্পর্কে শেখায় এবং সঠিকভাবে বাঁচার পথ দেখায়। যদি আপনি দুঃখ থেকে পালাতে চান তাহলে আপনি দিন দিন দুর্বল হবেন, হতাশ হবেন।
সোনু গোপনে সেই বৌদ্ধ ভিক্ষুর সব কথা শুনছিল। যখন উপদেশ শেষ হল, সে সেই ভিক্ষুর কাছে গিয়ে প্রণাম করে বলল, হে মহাত্মা, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন দুঃখকে গুরু হিসেবে মানতে হবে, কিন্তু আমি তো আমার দুঃখে অনেক কষ্ট পেয়েছি। আমি কখনো অনুভব করিনি যে আমার দুঃখ আমাকে কিছু শেখাচ্ছে, বরং দুঃখ শুধু আমাকে ব্যথা ও যন্ত্রণা দিয়েছে। এমন সময় আসে যখন মনে হয় এর পরে আমার জীবন শেষ হয়ে যাবে, এমনকি মৃত্যু দুঃখের তুলনায় কম কষ্টকর মনে হয়। যখন মানুষ আমাকে তিরস্কার করে, যখন তারা বলে তুমি কি করছ, তখন খুব কষ্ট হয়, আমি কিছু বলতে পারি না। সোনুর কথা শুনে সেই ভিক্ষু মৃদু হেসে বললেন, বেটা, যেদিন তোমার জীবনে আসল দুঃখ আসবে, তখন তুমি আবার আমার কাছে এসো, আমি তখন তোমাকে তার সমাধান অবশ্যই বলব। এই কথা শুনে সোনু একটু অবাক হয়ে গেল। সে ভাবল, আমি যে এত দুঃখ, এত অপমান সহ্য করেছি, এত যন্ত্রণা পেয়েছি, তবে কি সেটাই আসল দুঃখ নয়? সে মনে মনে ভাবল, যদি আমার আপনজনরাই আমাকে না বোঝে, তাহলে এই ভিক্ষু আমাকে কিভাবে বুঝবে? এই ভেবে সে সেখান থেকে চলে গেল। সবাইয়ের কটূক্তি শুনে সোনু খুব ক্লান্ত হয়ে পড়েছিল, অনেকটাই হতাশ হয়ে গিয়েছিল। তাই সে ঠিক করল এবার কিছু করে দেখাবে। সে তার বাবার কাছ থেকে কিছু টাকা চাইল এবং সেই টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করল। তার বাবা খুব খুশি হলেন, অন্তত তার ছেলে কিছু করার চেষ্টা করছে। কিন্তু শুরুতে তার ব্যবসায় কোনো সাফল্য এল না। সে আবার হতাশ হয়ে পড়ল, তাকে কিছুই বুঝতে পারছিল না কি করবে, কিভাবে ব্যবসা এগিয়ে নিয়ে যাবে। তখন তার বাবা তাকে বললেন, বেটা, কোনো চিন্তা করিস না, এইভাবেই চেষ্টা চালিয়ে যা, আজ নয় তো কাল সাফল্য অবশ্যই আসবে। সোনু তার বাবার কথা শুনে আরও মন দিয়ে পরিশ্রম করতে লাগল। ধীরে ধীরে সে সাফল্য পেতে লাগল এবং কিছু সময়ের মধ্যেই তার ব্যবসা গতি পেয়ে গেল। মাত্র ৩ বছরের মধ্যেই সে একজন বড় ব্যবসায়ী হয়ে উঠল। এখন তার ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। যারা আগে তাকে অপছন্দ করতেন, তারাই এখন তাকে পছন্দ করতে লাগলেন, তার কাজের প্রশংসা করতে লাগলেন। তার মা বাবাও এখন তাকে নিয়ে অত্যন্ত গর্ব অনুভব করতেন। ধীরে ধীরে সোনুর বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সংখ্যাও বাড়তে লাগল। সোনুর কিছু বন্ধু তাকে এই পরামর্শও দিয়েছিল যে তাকে নিজের ব্যবসা আরও দ্রুত গতিতে বাড়ানো উচিত, তাকে আরও বিস্তৃত করা উচিত। তারা বলেছিল, আজ তুমি যখন এই নগরের সবচেয়ে বড় ব্যবসায়ী, তখনই তুমি এত খুশি, তোমার সঙ্গে এই সমস্ত মানুষ আছে, তবে তুমি ভাবো, যখন তুমি এই রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে যাবে, তখন তোমার বাড়িতে লোকের ভিড় জমে যাবে। মানুষ তোমার সঙ্গে দেখা করার জন্য সময় বের করবে, এমনকি এই রাজ্যের রাজাও তোমার সঙ্গে দেখা করতে চাইবে, তোমার প্রশংসা করবে এবং যদি কখনো তার প্রয়োজন হয়, তবে সে নিশ্চয়ই তোমার কাছ থেকে অর্থ ধার নিতেও আসবে। সোনুর বন্ধুর এই কথা তার খুব পছন্দ হয়। সে ভাবল, আমার বন্ধুরা ঠিকই বলছে, আমার ব্যবসা আরও বড় করা উচিত এবং আরও বিস্তৃত করা উচিত। তবেই তো সবাই আমার কথা জানতে পারবে, সবাই আমাকে চিনবে। সঙ্গীত। এই চিন্তায় সে কিছু অযথা পদক্ষেপ নেয় যাতে তার ব্যবসা যত তাড়াতাড়ি সম্ভব বড় হয়ে ওঠে। সে অনেকের কাছ থেকে উচ্চ সুদে টাকা ধার নিয়ে নেয়, ফলে তার ওপর অনেক ঋণ জমে যায়। এতেই থেমে থাকেনি, সে আরও বেশি মুনাফার আশায় নিজের পণ্যের গুণমানও খারাপ করে দেয়, ফলে তার পণ্যে আর সেই মান থাকে না যা আগে ছিল। তবে সে তখনও বন্ধুদের কথাই শুনে চলছিল। যেমন তারা বলত, সে ঠিক তেমনটাই করত। এমনকি সে নিজের ব্যবসা দ্রুত বাড়ানোর জন্য অন্য ছোট ব্যবসায়ীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করাও শুরু করে। ফলে তার মনে আর আগের মতো শান্তি ছিল না। সে রাতে ঘুমোতে পারত না। তার একটাই চিন্তা ছিল, কীভাবে তার ব্যবসা সারা রাজ্যে ছড়িয়ে পড়বে এবং সে এই রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে উঠবে। এই জন্য সে দিনরাত কেবল এই পরিশ্রমে মগ্ন ছিল যাতে তার ব্যবসা যত দ্রুত সম্ভব আরও বড় হয়। যদিও এখন তার কাছে সব ছিল, ধন সম্পদ, সুন্দর ঘর, গাড়ি, চাকর, সব রকমের আরাম আয়েশ, তবুও সে এসবের কোনো উপভোগ করতে পারত না, কারণ তার সব মনোযোগ কেবল তার ব্যবসার উন্নতিতেই নিবদ্ধ ছিল। একদিন সোনু তার রথে চড়ে এক পথে যাচ্ছিল। তখন পথে তার চোখ পড়ে সেই গুরুবরের আশ্রমে। এটা দেখে সে আবার সেই বৌদ্ধ ভিক্ষুর কাছে যায় এবং বলে, হে মহাত্মা, আপনি বলেছিলেন যখন আমার জীবনে আসল দুঃখ আসবে তখন যেন আমি আপনার কাছে আসি। এই কারণে আমি এখানে এসেছি। আজ আমি খুব কষ্টে আছি। আমি রাতে ঘুমোতে পারি না। আমার কাছে সবকিছু থাকা সত্ত্বেও আমি তার আনন্দ উপভোগ করতে পারি না। সে একে একে সব কথা বলে ফেলে। তখন বৌদ্ধ ভিক্ষু বলেন, বেটা, যখন তুমি প্রথমবার এসেছিলে তখনও তুমি খুব কষ্টে ছিলে, কিন্তু তখন তুমি তোমার দুঃখ থেকে কি শিখেছিলে? এর উত্তরে সোনু বলে, হে মহাত্মা, যখন আমি জীবনে কিছু করতে পারছিলাম না তখন আমি আমার দুঃখ থেকে শিখেছিলাম যে শুধু শোয়া আর স্বপ্ন দেখা যথেষ্ট নয়, তার জন্য কিছু করতে হয় এবং শুধু কোনো কাজ করলেই সফল হওয়া যায় না, বরং সেই কাজকে তার পরিণতি পর্যন্ত পৌঁছানোই আমাদের সফল করে তোলে। তারপর রাস্তা যেমনই হোক, পরিস্থিতি যেমনই হোক, জীবনের পথে যত বাধাই আসুক না কেন, যতই মনে হোক জীবনে আর কিছু বাকি নেই, তবুও সাহস ধরে রাখতে হবে, আশা ছেড়ে দিও না, আর নিজের কাজে ডুবে থাকো এই ভাবনা নিয়ে, যতক্ষণ না আমি আমার কাজ সফল করে তুলছি, যতক্ষণ না আমি আমার লক্ষ্য পূর্ণ করছি, ততক্ষণ আমি এই কাজ চালিয়ে যাব। আমি অবশ্যই এই কাজে সফল হব।
যখন বাকি লোকেরা কেবল সফল মানুষদের মূল্য দেয়, তাদের কর্মকে নয়। সোনুর এই সমস্ত কথা শুনে বৌদ্ধ ভিক্ষু হেসে ওঠেন এবং বলেন, বেটা, যখন তোমার জীবনে সত্যিকারের দুঃখ আসবে, তখন তুমি আবার আমার কাছে এসো। আমি তখন তোমার সমস্যার সমাধান অবশ্যই করব। এত বলেই সেই বৌদ্ধ ভিক্ষু উঠে চলে যান। সোনু আবার অবাক হয়ে পড়ে। এখন তার কিছুই বুঝে উঠতে পারছিল না যে আজ পর্যন্ত সে যে কষ্ট দেখেছে, সেই কষ্ট কি সত্যিকারের দুঃখ নয়? তার মনে প্রশ্ন জাগতে থাকে, আসল দুঃখ কি? তাকে কিভাবে চেনা যায়? আমি কিভাবে বুঝব যে আমি এখন সত্যিকারের দুঃখে আছি কি না? তবে সে কিছুই বলেনি। ভেতরে ভেতরে সে ভাবছিল। ঠিক তখনই সেই বৌদ্ধ ভিক্ষু আবার সোনুর কাছে আসেন এবং একটি বড় ঘড়ি নিয়ে আসেন। সে ঘড়িটি সোনুকে দিয়ে বলেন, বেটা, এটাকে পাহাড়ের নিচে মাটির নিচে পুঁতে দাও, কারণ এখন এর আমার কোনো প্রয়োজন নেই। যখন আমার দরকার হবে তখন আমি একে খুঁড়ে তুলে নেব, কিন্তু আপাতত একে মাটির নিচে রেখে দাও। সোনু তার কথা মেনে সেই ঘড়িটি পাহাড়ের নিচে নিয়ে গিয়ে মাটিতে পুঁতে দেয়। তারপর সে গুরুকে প্রণাম করে নিজের বাড়ির দিকে ফিরে যায়। সময় ধীরে ধীরে কেটে যায়। সময়ের সঙ্গে সঙ্গে সোনুর ব্যবসা আরও বিস্তৃত হয়ে ওঠে, কিন্তু মালপত্রের গুণমান ভালো না থাকায় তার ব্যবসায় ধীরে ধীরে ক্ষতি হতে থাকে। এমন সময়ও আসে যখন তার পুরো ব্যবসা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। তবে সোনু ভাবছিল যে তার যত ঋণ আছে তা তো সে তার বন্ধুদের কাছ থেকেই নিয়েছে, তাদের ফিরিয়ে দিতে কিছুটা সময় নিতে পারে, তবু তার বন্ধুরা তাকে কঠিন সময়ে সাহায্য করবে, এই আশাই ছিল তার। কিন্তু ঠিক উল্টোটা ঘটে। সবচেয়ে আগে তার বন্ধুরাই তাকে ঋণ ফেরতের দাবি করতে শুরু করে। তখন সোনুর মনে হয় কেউই আসলে নিজের নয়। সে তার বন্ধুদের একটু সময় দিতে অনুরোধ করে, কিন্তু কেউই রাজি হয় না, বরং তারা হুমকি দিতে শুরু করে, এমনকি প্রাণনাশেরও। বন্ধুদের মুখ থেকে এইসব শুনে সোনু হতবাক হয়ে যায়। সে যা ভেবেছিল সবই বিপরীত ঘটেছে। ব্যবসা চলাকালীন যে এত বন্ধু, এত শুভাকাঙ্ক্ষী ছিল, তারা সবাই দূরে সরে যায়। প্রত্যেকে তার থেকে মুখ ফিরিয়ে নেয়। সব সম্পত্তি নিলামে উঠে যায়। এখন তার কিছুই নেই। সে রাস্তায় এসে পড়ে। সে সমস্ত আশা হারিয়ে তার বাবা মায়ের কাছে গিয়ে বলে, অনুগ্রহ করে আমাকে কিছু সাহায্য করুন, আমার অনেক ঋণ আছে, আমি তা শোধ করতে চাই, আমাকে কিছু টাকা দিন। তার বাবা বলেন, বেটা, আমার কাছে শুধু এই ছোট্ট ঘরটিই আছে। যদি এটাও আমি এখন তোমাকে দিয়ে দিই তবে আমি আর তোমার মা কোথায় থাকব? আমাদেরও রাস্তায় থাকতে হবে, ভিক্ষা করতে হবে। এইটাই আমাদের শেষ সম্বল। আমি দুঃখিত বেটা। এই কথা শুনে সোনু চুপচাপ চলে যায়। মনে মনে ভাবে, এখন আমার কিছুই নেই, যা ছিল সব শেষ হয়ে গেছে। এখন আমার সামনে কেবল একটিই পথ আছে যার মাধ্যমে আমি আমার ঋণদাতাদের হাত থেকে বাঁচতে পারি। এই ভাবনা নিয়ে সে একটি উঁচু পাহাড়ের দিকে যেতে শুরু করে। পাহাড়ে উঠতে উঠতে হঠাৎ মনে পড়ে যায় সেই বৌদ্ধ ভিক্ষুর কথা।
যখন তোমার জীবনে আসল দুঃখ আসবে তখন আমার কাছে এসো। এটা মনে হতেই তার মনে আবার এক আশার আলো জ্বলে ওঠে। সে দৌড়ে সেই বৌদ্ধ ভিক্ষুর কাছে যায়, তাকে প্রণাম করে এবং সব কথা খুলে বলে। সে বলে, হে মহাত্মা, আপনি বলেছিলেন যখন আমার জীবনে আসল দুঃখ আসবে তখন আপনি সমাধান করবেন। দয়া করে এবার আমাকে সাহায্য করুন। বৌদ্ধ ভিক্ষু হাসেন এবং বলেন, বেটা, কোথায় সেই আসল দুঃখ? যখন সত্যিকারের দুঃখ আসবে তখন আমি তার সমাধান নিশ্চয়ই করব। সোনুর সবর ফেটে পড়ে। সে বলে, হে মহাত্মা, তবে আসল দুঃখ কি? আমি আজ পর্যন্ত যে কষ্ট সহ্য করেছি, যা হারিয়েছি, সেগুলো কি দুঃখ নয়? এই কষ্টগুলো কি দুঃখ বলা যায় না? তখন বৌদ্ধ ভিক্ষু বলেন, বেটা, আগে আমাকে এটা বলো, তুমি এই দুঃখ থেকে কি শিখেছ? সোনু উত্তর দেয়, হে মহাত্মা, আমি এটিই শিখেছি যে যারা তোমার উন্নতিতে তোমার পাশে থাকে তারা আসলে তোমার নয়। তোমার সঙ্গে নিশ্চয়ই কেউ একদিন প্রতারণা করবে, কারণ কিছু মানুষ খারাপ সময়ে কখনোই পাশে থাকে না, বরং তারা তোমার দুর্বলতা ও পরিস্থিতির সুযোগ নিতে চায়। তাই এমন লোকেদের বিশ্বাস করো না, বরং যারা তোমার ব্যর্থতার সময়, তোমার দুঃখের সময় তোমার পাশে থাকে, তারাই প্রকৃত বন্ধু। এদের সংখ্যা খুবই কম, আর যাদের জীবনে এমন মানুষ থাকে তাদের সেই সম্পর্কের কদর করা উচিত। এরপর সোনু সেই বৌদ্ধ ভিক্ষুকে বলে, যখন তুমি কোনো কাজ করো তখন তা সম্পূর্ণ সততার সঙ্গে করো, ধৈর্য ধরো, লোভ করো না এবং লক্ষ্য অর্জনের জন্য কোনো ষড়যন্ত্র করো না, কারণ এতে শেষমেশ ক্ষতি হবে তোমারই। সোনুর কথা শুনে সেই বৌদ্ধ ভিক্ষু তাকে একটি গর্তের কাছে নিয়ে যায়। মাটি খুঁড়ে বের করে একটি বাক্স, যেটা সোনুর হাতে তুলে দেয়। সেই বাক্সে সোনা ভরা ছিল। সেই সোনার বাক্স সোনুর হাতে তুলে দিয়ে ভিক্ষুরা বলে, এই নাও, আর যখন তোমার জীবনে প্রকৃত দুঃখ আসবে তখন আবার আমার কাছে এসো, আমি তোমার সমস্যার সমাধান করব। সোনু হাতে থাকা সেই সোনার বাক্সের দিকে তাকিয়ে ভাবল, এখন অন্তত একটু স্বস্তি মিলবে। সে বন্ধুর ঋণ শোধ করতে পারবে এবং আবার নতুন করে ব্যবসা শুরু করতে পারবে। সে ভিক্ষুদের প্রণাম জানায়, কৃতজ্ঞতা প্রকাশ করে এবং সেখান থেকে রওনা দেয়। সোনু সেই সোনার টাকায় সকলের ঋণ শোধ করে এবং আবার ছোট একটা ব্যবসা শুরু করে। যদিও ব্যবসাটা ছোট ছিল, তবে এবার সে খুব খুশি ছিল। সে পূর্ণ সততা, পরিশ্রম আর নিষ্ঠার সঙ্গে নিজের ব্যবসায় মন দেয়। ধীরে ধীরে সে আবার একজন সফল ব্যবসায়ী হয়ে ওঠে। কিন্তু এবার সে সত্যিই খুশি ছিল, কারণ এবার সে কোনো লোভ করেনি, কাউকে ঠকায়নি বা কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করেনি। সে কেবল নিষ্ঠা ও সততার সঙ্গে কাজ করেছে।
তবে যেমন ধনী হওয়া শুরু হয়, সমাজে এক ধরনের ভয় তৈরি হয়, তোমার সম্পদ যেন না হারিয়ে যায়। সেই ভয় থেকে মানুষ দান করে, পুণ্য করে, অন্যদের সাহায্য করে যাতে জীবনে আর কোনো দুঃখ না আসে। কিন্তু জীবন তো দুঃখ ও সুখের মিলন, তাই সবাইকেই একদিন না একদিন দুঃখের মুখোমুখি হতেই হয়। একদিন সোনুর জীবনে আবারও একটা বড় দুঃখ এসে পড়ে। তার মা ও বাবা দুজনেই মারা যান। সোনু তার মা বাবাকে খুব ভালোবাসত। যখন শেষবার সে তাদের দেখে, তার মনে হাজারো প্রশ্ন ভেসে ওঠে। সে বাড়ি ফিরে দেখে, যার জন্য এতদিন সবাই লড়াই করত, সেই সম্পত্তি আজ আর কোনো মূল্য নেই। আজ আর দেখাশোনার কেউ নেই। তার মা বাবা যে কষ্ট করে সবকিছু গড়ে তুলেছিল, তা আজ কিছুই নয়, সবকিছু শেষ হয়ে গেছে। সোনুর মন খুব অশান্ত হয়ে যায়। সে একাকিত্ব অনুভব করে, চারদিকে তাকিয়ে কিছুই বোঝে না। তখনই তার মনে পড়ে যায় সেই বৌদ্ধ ভিক্ষুর কথা। সে দৌড়ে আবার সেই ভিক্ষুর কাছে যায়। ভিক্ষু তাকে দেখে জিজ্ঞেস করেন, কি ব্যাপার, আবার কোনো দুঃখ এসেছে কি? সোনু বলে, না গুরুদেব, এখন সব ঠিক আছে, কিন্তু আমার মা বাবা মারা গেছেন। আমি নিজেকে খুব একা মনে করছি, মন খুব খারাপ, মনে হচ্ছে কিছু একটা নেই, যেন এক ফাঁকা অনুভূতি। তখন সেই বৌদ্ধ ভিক্ষু বলেন, বাছা, এতে দুঃখ পাওয়ার কি আছে? জীবন এমনই, একদিন তো সবাইকে চলে যেতে হবে। কেউ এখানে চিরকাল থাকতে আসেনি। মৃত্যু সবাইকেই একদিন ছুঁয়ে যাবে, আর সেটা কখন হবে কেউ জানে না। হতে পারে তোমার মৃত্যু কালই হবে বা আজই। এই কথা শুনে সোনু অবাক হয়ে যায়। সে বলে, মহারাজ, আপনি কি বলছেন? আমি তো এখনও যুবক, আমি তো বাঁচতে চাই, কিছু করতে চাই, আর আপনি বলছেন আমি আজই মারা যেতে পারি। ভিক্ষু বলেন, বৎস, এই ভ্রান্ত ধারণা রেখো না যে মৃত্যু কেবল বৃদ্ধদের জন্য। অনেক সময় বয়স্কদের আগে তাদের তরুণ সন্তানরাও চলে যায়। মৃত্যু কারো বয়স দেখে আসে না, আর না কাউকে জানিয়ে আসে। এই কথাগুলো শুনে সোনু আরও অশান্ত হয়ে যায়। সে চুপচাপ চলে যায়। তার মনে যে ফাঁক ছিল সেটা এখনও রয়ে গেছে। সে এখন ব্যবসাতেও মন দিতে পারে না। যখনই সে কিছু করতে যায়, তার মনে প্রশ্ন জাগে, সে কেন করছে, কি করছে, আর এসবের মানে কি? তার মনে একটা নতুন প্রশ্নও জাগে, আমরা কি এখানে কেবল জীবনের ভোগ নিতে এসেছি এবং তারপর একদিন মরে যেতে? সে বহু পণ্ডিতদের কাছে যায়, নিজে চেষ্টা করে জীবনের মানে বোঝার, কিন্তু কোনো উত্তর পায় না। তার অশান্তি আরও বেড়ে যায়। সে বুঝতে পারে না কি করবে। তখন আবার তার মনে পড়ে সেই বৌদ্ধ ভিক্ষুর কথা। সে ফের গিয়ে গুরুকে সব কথা বলে। তখন সেই ভিক্ষু হেসে বলেন, বৎস, আজ প্রথমবার তোমার জীবনে সত্যিকারের দুঃখ এসেছে। আসলে এটাকেই আমরা দুঃখ বলতে পারি, কারণ এখন তুমি বুঝতে পারছ না তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, তুমি কে, কি, তুমি কি করতে চাও। তখন সোনু বলে, মহাত্মন, আমার এই দুঃখের উপশম করুন, আমি মুক্তি চাই। ভিক্ষু বলেন, আমাদের সকলের ভিতরে লোভ, রাগ, লাভ এই সব বাসনা ঢুকে বসে আছে। তাই আমরা জীবনের টুকরো টুকরো অংশে বেঁচে থাকি। আমাদের চেতনা একত্র হয় না, আমরা এক জায়গায় স্থির চিন্তা করতে পারি না, আমাদের শক্তিও ছিন্নভিন্ন হয়ে যায়। আজকের যুগে তো আমাদের হাতে এতটুকু সময় নেই যে একটু থেমে নিজেকে দেখতে পারি, নিজেকে বুঝতে পারি। বাস্তবে আমরা সারা জীবন দুঃখ দুঃখ বলে চেঁচাই, সমাধানের চেষ্টা করি, কিন্তু যেটাকে আমরা দুঃখ ভাবি সেটা আসলে দুঃখই নয়, সেটা পরিস্থিতি মাত্র। এক পরিস্থিতি থেকে আরেকটিতে আমরা আটকে পড়ি, এক সমস্যার পর আরেকটি সমস্যা আসে। যখন মনে হয় আর কোনো পথ নেই, তখন কেবল মৃত্যুই একমাত্র পথ মনে হয়। কিন্তু মৃত্যু কোনো সমাধান নয়। যদি তুমি সত্যিকারের মুক্তি চাও, তবে নিজেকে একত্র করা শেখো। তোমার শক্তিকে নিজের ভিতরে ফিরিয়ে নাও। মৃত্যুর আগে নিজেকে চিনো, জানো এবং নিজের অস্তিত্বকে ছিন্নভিন্ন হতে দিও না। এরপর সোনু বলে, হ্যাঁ, অবশ্যই।